কবি পুরুষোত্তম ভট্টাচার্যের কবিতা Shaheb Kemon Achen। Twinkle twinkle little star, পড়াশোনার করছে শুধু ছারখার। বাবা black sheep have you any wool, ছাত্রদের বানাচ্ছে বড় বড় ফুল। বাংলাকে অবহেলা আর অপমান, ইংরেজির লাল গালেই শুধু চুমু খান। ও আ কখন এই আজ শুধু এবিসিডি, বাবা মারাও হয়ে গেছেন মাম্মি আর ড্যাডি। ছেলে মেয়ে স্কুলে যাবে পরে জুতোটাই, বড় হয়ে বাবা মাকেও বলবে বাই বাই। বাংলাকে ভুলে গিয়ে ইংরাজির কোলে, বাঙালির শিক্ষা আজ ডুবছে অতলে। আজ তাই সাহেব সেজে বলে বাঙালি, sorry I can not read Bengali.